আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আপনি অযথা স্ক্রল না করে বাজে ভিডিও না দেখে আপনি কিন্তু ইচ্ছা করলে পারেন আপনার স্মার্টফোন দিয়ে কিছু একটা করার। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি, যারা আগে পর আমার ভিডিওগুলো দেখেছেন আপনারা তারা জানেন বর্তমানে স্মার্টফোন দিয়ে কন্টেন্ট তৈরি করা যায়। সেগুলো স্মার্টফোন দিয়ে এডিটিং করে সুন্দরভাবে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সোশ্যাল মিডিয়া আপলোড করা যায়। আপনি সেখান থেকে হয়তো একটা পর্যায়ে ভালো মানের আর্নিং করতে পারবেন, কিন্তু সেই পর্যন্ত আপনার ধৈর্য এবং কাজ করার মানসিকতা একরকম থাকতে হবে। অর্থাৎ আপনি যদি এসেই ভাবেন আমার কেন ভিউ হচ্ছে না, আমার কেন ফলোয়ার বাড়তেছে না, আমার কেন সাবস্ক্রাইবার বাড়তেছে না, আমার কেন ভিডিও শেয়ার কমেন্ট বাড়তেছে না, কেউ লাইক করতেছে না কেন, ভাই আমার ভিডিওর চেয়ে বা আপনার ভিডিওর চেয়ে ইউটিউব, ফেসবুক আরও অনেক ভালো মানের, একই মানের ভিডিও, একই লেভেলের ভিডিও, ভালো মানের ভিডিওগুলো পাওয়া যায়। তাহলে আপনারা আমার ভিডিও মানুষ কেন দেখবে? প্রথম কথা হচ্ছে আপনারা আমার ভিডিও দেখার পিছনে মূল কারণ থাকতে হবে আমাদের ভিডিও থেকে মানুষজন কিছু শিখতে পারে। এখন আপনি বলতে পারেন থটস অফ বিল্লাল, ওনার মতো অনেকেই বর্তমানে ছন্দে ছন্দে কবিতা বলে ভিডিও ভাইরাল করে বা ভিডিওতে ভালো ভিউজ আসে। হ্যাঁ, আপনি ওরকম না বললে আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন এতেও আপনার ভালো ভিডিও ভিউজ আসবে, আপনার সাবস্ক্রাইব ফলোয়ার বাড়বে, সেখান থেকে আর্নিং করা অনেক সহজ এবং সেই পন্থাটা অনেক সহজ হয়। কিন্তু বাকি যারা কাজ করে, বিশেষ করে টেক ভিডিও যারা তৈরি করে বা ইউটিউব ফেসবুকের আপনি বলতে পারেন মেকানিক্যাল ভিডিও বলতে পারেন, বা বিভিন্ন যন্ত্রাংশের ভিডিওগুলো যারা তৈরি করে বা বিভিন্ন মোটিভেশনাল যারা কথা বলে, এদের ভিডিওগুলো মানুষ কম দেখে। এদের ভিডিওতে, এদের চ্যানেলে বা পেজে সাবস্ক্রাইবার ফলোয়ার দুইটাই কম। এর পেছনে মূল কারণ হচ্ছে তাদের ফলোয়ারটা বাড়ে আস্তে আস্তে, অর্থাৎ তারা একটা সময় গিয়ে ভালো পর্যায়ে চলে যায়। কিন্তু এরা যখন আবার ভালো পর্যায়ে যায়, এদের পিছনে ক্ষতির মানুষ কম থাকে। আর যারা তারা রাতারাতি ভাইরাল হয়ে যায়, রাতারাতি উপরে উঠে যায়, তাদের কিন্তু ক্ষতিটা বেশি হয়ে যায়। আপনারা জানেন অনেকেই হয়তো যারা এই ভিডিও দেখবেন বা পরে দেখবেন বা এখন দেখবেন, থটস অফ বিল্লালের যে পেজটা ছিল সে কিন্তু নাই হয়ে গেছে, গায়েব হয়ে গেছে, যেটাকে আমরা বলতে পারি। অর্থাৎ এদের পিছনে মানুষ লাগে বেশি। যত দ্রুত আপনি বড় হবেন তত আপনার পিছনে লোক লাগবে বেশি। এজন্য আমি সেটা বলি না যেটা আপনি করবেন না, কিন্তু অবশ্যই এটা করতে পারেন বা করেন। কিন্তু টেক ভিডিও যারা তৈরি করে এদের পেজের পিছনে মানুষ লাগে কম, এদের চ্যানেলের পিছনে মানুষ লাগে কম, এদের ক্ষতিটা মানুষ কম করার চেষ্টা করে, কারণ এদের বড় হতে অনেক সময় লাগে, দীর্ঘ সময় লেগে যায়। তো যাই হোক, এজন্য স্মার্টফোন নিয়ে বসে না থেকে অযথা ভিডিও স্ক্রল না করে আপনি এখান থেকে কন্টেন্ট তৈরি করুন, কন্টেন্ট থেকে কিছু আয় করতে পারেন। এটা আমার একান্ত পরামর্শ বলতে পারেন, বা আপনার যদি ইচ্ছার উপর নির্ভর করবে সব কিছু। এজন্য শুধু শুধু অযথা বসে সময় নষ্ট না করে আপনার স্মার্টফোনকে আপনি কাজে লাগাতে পারেন।